আল্লাহ হাফেজ। কেমন একটু জানের মধ্যে ধুকধুক অস্থিরতা, সব মিলাই দেশে যাওয়া হয় নাই, কারণ একটা না 12 বছর আমি দেশে যাই না। ফাইনালি আমরা চলে আসছি। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, কিন্তু সব কিছু মিলাই একটু কেমন কেমন, একটু খুশি খুশি, ভয় ভয়, কেমন একটু জানের মধ্যে ধুকধুক অস্থিরতা সব মিলায় হচ্ছে। হ্যাঁ, টক ঝাল মিষ্টি যেটা কয়। তো যাই হোক বলি, আপনারা অনেকেই বলতেন আপু দেশে আসেন না কেন, আপনাদের দেশে কেউ নাই, দেশে যান না কেন, দেশে আসবেন কবে? তো আসলে সবই আছে, সব দেশে যাওয়ার ইচ্ছাও করে, সব মিলাই দেশে যাওয়া হয় নাই, কারণ 6-7 বছর আমি এই যে 16-17 বছর আমেরিকা আসছি, প্রথম দিকে আমি 2 বছর পর পরই দেশে গেছি 3বার। রাদওয়ান আর রাদিয়াকে নিয়ে, রিহানকে নিয়ে যাওয়া হয়নি। পরে যখন রিহানকে নিয়ে যাওয়ার প্ল্যান করলাম, আপনাদের ভাইয়া বললো যে এবছর দেশে যাওয়া বাদ রাখো, আমরা বাড়ি কেনার ট্রাই করি। অবশ্য আগে থেকে একটু বাড়ি কেনার চেষ্টা করতেছিলাম, তো বাড়িঘর কিনে নিয়ে পরে আবার 1-2 বছর দেশে যাওয়া তখন আর সম্ভব না, কারণ অনেক টাকা পয়সাতে বাড়ি কিনে ফেললাম। তারপর যখন আবার দেশে যাব, করোনা শুরু হয়ে গেল। করোনার পরও আবার 2-3 বছর তো দেশে যাওয়া হয়নি। এই করে আমার একটা না 12 বছর আমি দেশে যাই না, এক যুগ, বুঝছেন না, দেশে যাওয়া নাই। তো এই সময় তো দেশে যাওয়ার কোনো প্ল্যানই ছিল না। একদম 3 দিন, আজ থেকে 3 দিন আগে ফাইনাল করা হয়েছে যে হচ্ছে দেশে যাব, কারণ এই সময় তো বাচ্চাদের স্কুল খোলা, একটা এমার্জেন্সি কাজেও যাচ্ছি, আর আমার শ্বশুরও খুবই অসুস্থ, মানে তাকে দেখতে যাইতে হবে। তো আপনাদের ভাইয়াকে বললাম যে তুমিই যাও, তখন সে বলে যে তুমিও সাথে চলো, রিহানকে নিয়ে যাই, আর আমার বড় ছেলে রাদওয়ান আর রাদিয়াকে বাসায় রেখে যাচ্ছি, কারণ রাদওয়ানের স্কুল একদিনও কামাই দেওয়া এখন সম্ভবই না, কারণ ওর সব টেস্ট হচ্ছে, আর রিহান যেহেতু ছোটো ক্লাসে পড়ে ওই জন্য ওকে হচ্ছে স্কুল থেকে বলে ওকে নিয়ে যাওয়া হচ্ছে। তা আপনাদের ভাইয়াই যাবে, কিন্তু শেষে আমাকে বললো যে চলো তুমিও যাই, 12 বছর তুমিও দেশে যাও না, রিহানও বাংলাদেশ দেখে নাই, তো চলো অল্প দিনের জন্য হলো ঘুরে আসি। তো ওইভাবেই সিদ্ধান্ত নেওয়া। তো আমি আপনাদের ভাইয়া রিহান দেশে যাচ্ছি, আর 12 বছর পর বলেন আমি টেনশনে আমার ঘুম আসতেছে না, কি করব, কি বাংলাদেশ দেখব, নিজের জন্মভূমিতে যাব, তো নিজের জন্মস্থানে যাব, মানে ভালোও লাগতেছে, আবার এতদিন পর যাচ্ছি কেমন কেমন লাগতেছে, আবার বাচ্চাদের রেখে যাচ্ছি তার জন্য একটু মনটা খারাপ লাগতেছে। কিছুদিন আগে দেখছিলেন যে আমার বাসায় এক ভাবি আসছিল বাংলাদেশ থেকে, তারপর কানাডা চলে গেল। সেই ভাবিকে কানাডা থেকে আইনে আমার বাসায় রেখে, কারণ ওরা তো ছোট একা থাকতে পারবে না, তারপর আমি হচ্ছে দেশে যাচ্ছি কিছুদিনের জন্য। তো যাই হোক, সব মিলায় যেন ভালোভাবে দেশে যেতে পারি, দোয়া করেন ইনশাল্লাহ। ভালো থাকেন, দেখা হবে বাংলাদেশে। তুমি আজকে কত সকালে উঠে আসছো, চোখটা লাল হয়ে গেছে।
6-এর আগে। কেন এত সকালে উঠে আসছো কেন? ঘুম হয়নি কেন আব্বু?
আমাকে বাংলাদেশে যেতে I think.
Think করতেছ। সকালে আস্তে আস্তে পুটপুট করে নামে আসতেছে। আমি বলছি কিরে এত সকালে আজকে নামিস কেন আব্বু? বলে কি আমি বাংলাদেশ নিয়ে খালি থিঙ্ক করতেছি, আমার ঘুম আসতেছে না। না
বাংলাদেশে যেতে।
বাংলাদেশে যেতে অনেক এক্সাইটেড। প্রথম যাচ্ছে রিহান না?
ইয়া।
বাবা মার দেশ দেখবে। বড়গুলা নিয়ে যাও আব্বা। তো এখন হচ্ছে 6টা বাজে সন্ধ্যা, আমাদের ফ্লাইট হচ্ছে রাত 10:30টায়। সব লাইট দাও। ভাবি thank you, আপনি যদি না আসতেন আপনাকে রেখেই যাচ্ছি বলেই যাইতে পারতেছি। আপনি যদি আমরা নিয়ে আসছি ভাবিকে জোর করে, যা ভাবি আসেন, আইসা আমার বাচ্চাদের কাছে থাকেন, আমরা একটু দেশ থেকে ঘুরে আসি।
আলহামদুলিল্লাহ। চাচা বসেন।
এক কি অবস্থা তোমার?
আমি এই তো চা খাচ্ছি।
চা খাচ্ছে। এই
আমার টেলিফোন কই?
দোয়া করেন ভাবি।
ওকে মা।
ফি আমানিল্লাহ।
আমার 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 ওকে আব্বা।
আল্লাহ ভরসা।
ওকে ভাবি, আল্লাহ হাফেজ।
ফি আমানিল্লাহ। আমারও যাইতে ইচ্ছা করতেছে। ভালো থাকবে, অনেক অনেক ভালো থাকবে।
রাদি আম্মু তোমরা দেখে শুনে থাকো,
আর শোনো, 2 কেজি ওজন বাড়াই নিয়ে আসবা। তোমার দাদুর সাথে আমার বেড লাগছে কিন্তু।
2 কেজি ওয়েট বেশি করে আনতে হবে।
4 পাউন্ড।
আব্বা দেখে শুনে থাকো রাদওয়ান।
আচ্ছা।
জেসমিন, আমার চশমা পাচ্ছি না তো।
They just said they're gonna make Rehan gain 4 pounds.
চিন্তা করো না, আমরা।
আল্লাহ হাফেজ সবাই। রাদওয়ান, রাদিয়া, ভাবি সবাই আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ। হ্যাঁ
All times. Unattended luggage will be removed for inspection and may be.
Happy? হ্যাঁ খুলে দাও, ওকে খুলে দাও, গরম।
Behind that sign, I put the sign over there. Thank you very much. One straight line.
Thank you. যাও রিহান চলো। Hi, hello, thank you. Dessert না?
ফাইনালি আমরা চলে আসছি বাংলাদেশে। রিহান আসো, কেমন লাগতেছে?
রিহান প্রথম আসলো আর কি।
জন্মভূমি। রিহান অনেক বোর হয়ে গেছে প্লেনের মধ্যে, না রিহান? খুবই ভালো লাগতেছে, 12 বছর পর দেশের মাটিতে পা দিলাম। তো ভিডিও শুরুতেই তো বলছিলাম আমি কাউকে বলে আসতেছি না, হঠাৎ করে আমাদের আসা 3 দিন আগে আমরা হচ্ছে সিদ্ধান্ত নিছি যে দেশে যাব। এই জন্য এয়ারপোর্টে কাউকেই বলি নাই, শুধুমাত্র আপনাদের ভাই আর ছোট ভাই, মানে আমার ছোট দেওর আসতেছে। আর আমার ভাইও এ পর্যন্ত জানে না যে আমি হচ্ছে বাংলাদেশে আসছি। সত্যি কথা, আমার ফ্যামিলির এ পর্যন্ত কেউই জানে না যে আমি বাংলাদেশে আসছি, সব সারপ্রাইজ। কি অবস্থা? এই এটা না, এটা না। ওকে দেখ।
হ্যাঁ হয়েছে।
তো সবাই ভালো থাকেন, ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। আশা করি পরের ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।
হ্যাঁ।